সুস্বাস্থ্য আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত। আমি মনে করি একজন ব্যক্তির জন্য সুস্বাস্থ্যতা ধন সম্পদের চেয়ে অনেক বেশি উত্তম। এই নিয়ামতের কদর অসুস্থ হওয়ার আগ পর্যন্ত অনুধাবন করা যায় না, যেটি আমি বুঝতে পেরেছিলাম যখন আমি অসুস্থ ছিলাম। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক এই কামনাই করি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি মনে করি একজন সুখী মানুষ সেই ব্যক্তি যে ব্যক্তি সুস্থ। আমার মতো আশা করি যারা আমার অডিয়েন্স আছেন তারাও মনে করেন, তারা আমার সাথে একমত আছেন কিনা কমেন্টস করে জানিয়ে যাবেন। অসুস্থতা কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে, এটি কিন্তু আল্লাহ তাআলা পরীক্ষা করে থাকে। আমরা যখন সুস্থ থাকি তখন কিন্তু আল্লাহর শকর আদায় করতে হবে, শকর আদায় করা উচিত। আর অসুস্থতায় কিন্তু অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করে আল্লাহর নিয়ামতের জন্য অনুভব করতে হবে। গাইস, আমি রান্না করতেছি আজকে মাছের মাথা। আসলে অনেক বেশি অসুস্থ ছিলাম বলে এই ধরনের কথাবার্তা বললাম। এত বেশি অসুস্থ ছিলাম যে কথা বলার মতো কোনো ক্যাপাসিটি আমার ছিল না। তাই জন্য আসলে আল্লাহ তাআলা সব কিছুই পারেন। আল্লাহ তাআলা আমাকে সুস্থ করেছেন, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমি একদমই কথা বলতে পারতাম না, আমার ভয়েস একদম চেঞ্জ হয়ে গিয়েছিল, গলা ব্যথায় মানে এমন অবস্থা হয়ে গিয়েছিল যে আমি নিজের ভয়েস নিজেই চিনতে পারতেছিলাম না, এরকম একটা অবস্থা। আল্লাহ তাআলা চাইলে সব কিছুই পারেন, তার জন্য অবশ্য শকর আদায় করা উচিত, আমি করেছি। সো গাইস, আমি মাছের মাথা রান্না করতেছিলাম আজকে সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। আমি তাই জন্য আজকে একটু সরিষার তেল দিয়ে কেন যেন মন চাইলো তাই রান্না করতেছি। একটু আমি এখানে ধনে পাতা দিয়েছি। ধনে পাতা দিলে মানে তরকারির ফ্লেভারটা একটু অন্যরকম চলে আসে, আমার কাছে ভালো লাগে তাই জন্য। গাইস, এই তো আমার মাছের মাথা রান্নার ফাইনাল লুক। সো গাইস, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।